আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি। তো আজকে সুন্দর একটি ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। আর আজকের আবহাওয়াটা আসলেই অনেক সুন্দর, অনেক আরামদায়ক। তাহলে চলুন আজকের কাজগুলো আপনাদের সাথে শেয়ার করি।
তো আমার মতন প্রতিদিন সকালে এক কাপ চা দিয়ে কার কার শুরু হয় সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বাচ্চাদের বিদায় দিয়ে প্রথমে আমি চা খেয়ে নিই, তারপরে আমি প্রতিটা কাজ শুরু করি। আসলেই সফলতা পাওয়া খুব কঠিন ব্যাপার, আর ধৈর্য সহকারে কাজ করলে সফলতা আসবে এটাও বিশ্বাস করি। কারণ এর আগে আমার একটা পেজ ছিল, এটা মনিটাইজেশন পাওয়ার পরও পেজটা চলে গেছে। তো আসলে অনেক খারাপ লাগে। তারপর পরিবারের, বিশেষ করে আমার স্বামীর অনুপ্রেরণায় আবার এই পেজে নতুন করে কাজ শুরু করি। আর আপনাদের সাহায্য সহযোগিতা ছাড়া আসলে কোনোভাবে সফলতা লাভ করা যাবে না। আপনারা পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আর আজকে আমার রান্নার আয়োজনটা হচ্ছে খুবই সিম্পল, ইলিশ পোলাও। আর প্রতিদিন আসলে কি রান্না করব, কি দিয়ে বাচ্চাদের খেতে দিব, বাচ্চারা কি খেলে পছন্দ করবে, এই চিন্তাটা আসলে আমাদের প্রতিটা প্রতিটা গৃহিণীরই থাকে। আর এটা আসলে খুবই কঠিন একটা কাজ। রাষ্ট্র পরিচালনা করার জন্য মনে হয় এত চিন্তা করতে হয় না প্রতিদিন রান্নার জন্য যতটুকু চিন্তা করতে হয়। আর আজকে আমার খুব সিম্পল রান্না ইলিশ পোলাও। তো এখন রান্নাগুলো শেষ করে ফেলছি। আর ইলিশ মাছটা বেশি সুবিধা ছিল না, দেখেই বোঝা যায়। আর এখন আমি প্লেটে খাবার বেড়ে নিচ্ছি, কারণ তারা স্কুল কলেজ থেকে চলে আসছে, তাদেরকে এখন খেতে দিব। তো তাদের সাথে আমিও বসে যাব, কাজ টাজ করে আমারও ক্ষুধা লেগে গেছে। তো এখন রায়ান মণিকে খেতে দিয়ে দিছি। তো রায়ান মণি বরাবরের মতো রিভিউ দেয়, কিন্তু আজকে সে খুব ক্লান্ত, তাকে খেতে দিছি, খেয়ে আবার প্রাইভেটে যাবে। আসলে বাচ্চাদের এখন দৈনন্দিন জীবনটা অনেক রোবটের মতন হয়ে গেছে, স্কুল স্কুলে পরে প্রাইভেট, এভাবেই কাটে প্রতিটা।
তো এখন রান্না বান্না শেষ করে এই যে খাবার নিয়ে বসে গেছি। তো রায়ান আফনান সবাইকে নিয়ে খাবো। তো আজকের আয়োজনগুলো এতটুকু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর একটু টেস্ট করে আপনাদেরকে বলি কেমন হয়েছে। খুবই মজা হয়েছে। আর কে কে এই খাবারটা পছন্দ করেন সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে এখন আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করি।